আসলে বাংলাদেশে যেই মুহূর্তে সবচেয়ে বেশি ওনাকে প্রয়োজন, ঠিক সেই মুহূর্তে উনি চলে গেছেন। বাংলাদেশের স্বৈরাচার ফেসিবাদের পরে যে এখন গণতন্ত্র পুনরুদ্ধারের যে সময়টা, এই সময়টাকে যার উপস্থিতি বাংলাদেশে সবচেয়ে বেশি প্রয়োজন তিনি হচ্ছেন আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এত নির্যাতন সহ্য করেও উনি বাংলাদেশকে ছেড়ে যাননি, আমাদেরকে ছেড়ে যাননি। সেই নেত্রী আজ আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে।
বাংলাদেশি মানুষ আমরা প্রবাসে আছি, কিন্তু আমাদের মনটা সবসময় পড়ে থাকে দেশের, বিশেষ করে যেদিন থেকে শুনছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, সবসময় খবর নিতাম কি অবস্থা, কীরকম হচ্ছে, উন্নতি হচ্ছে কি না। আশা ছিল হয়তো উনি আশা ছিল হয়তো উনি আবার ফিরে আসবেন, আবার সুস্থ হবেন, কিন্তু আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার নিয়ম, আল্লাহ তাআলা নিজেই চালান। আল্লাহ তাআলার পেয়ারা হয়ে গেছেন আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
আছি, কিভাবে যে আমরা আছি, আজকের দিনটা কাটাচ্ছি, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না।
দোয়া মাহফিলের সিদ্ধান্ত নিয়েছি। আমাদের অনেক প্রত্যেক এমিরেটসে আমাদের কর্মসূচি রয়েছে। আল্লাহ আমাদের এই নেত্রীকে ওনার জান্নাতের সর্বোচ্চ মকামে যাতে পৌঁছিয়ে দেয় এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে স্বপ্ন, বাংলাদেশকে নিয়ে তারা যে স্বপ্ন দেখতেন, এই স্বপ্ন যাতে ওনার পরিবার তথা আমাদের আগামীর দেশনায়ক জনাব তারেক রহমান যাতে এই স্বপ্ন পূরণ করে বাংলাদেশকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে, এটাই ছিল আমার, এটাই আমাদের পাওয়া, এটাই আমাদের চাওয়া।
আলেম ওলামা, হাফেজ, মুরব্বীদেরকে নিয়ে, ভাইদেরকে নিয়ে, নেতৃবৃন্দকে নিয়ে, গাইবিনা ওয়া কাবীরিনা ওয়া সাগীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসা ফাতাওয়াফাহু আলাল ঈমান। আমিন।